গাভীটার বয়স কি? জোয়ান। বাচ্চার বয়স কতদিন?
এক মাস জমে নিয়ে গেছে।
এক মাস এখনো হয়নি। দুধ কতটুকু হয় এখন?
দুধ 3 কেজি
3 কেজি। এক বেলা না দুবেলা?
দুই বেলা।
দুবেলায়। কেমন দাম রাখছেন?
দাম আপনি 90, দাম বলছে 80।
90, 80 বলে। আপনার নিয়ত কেমন আছে?
এই জোয়ার 85 হলে ছড়ে দেবো, 85 হলে ছড়ে দেবো।
জি, 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 30শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুধের গাভী বাচ্চা। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, গাভীর বয়স কি? বয়স কি গাভীটার? জোয়ান। বাচ্চা ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন হবে? বাচ্চাটার বয়স কতদিন হবে? এক মাস। এটা কততম বাচ্চা বলতে পারবেন? কয় নাম্বার?
4 নাম্বার ধর।
4 নাম্বার। দুধ কতটুকু হয় গাভীটার? 2 কেজি। এক বেলা? এক বেলায় 2 লিটার। মোটামুটি দাম কেমন রাখছেন?
80, 85, 75।
75 চাচ্ছেন। কত বলতেছে?
বলতেছে 1000, 2000, মানে 70, 72।
70, 72। নিয়ত কি 75-এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
75,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনার গাভীর বয়স কি? 6 দাঁত। বাচ্চা এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়স কতদিন হবে বাচ্চাটার?
এই বান্ডা ধরে, বান্ডা ধরে, জোর দেখি
মাসখানেক। এটা কয় নাম্বার বাচ্চা?
এটা
2 নাম্বার। দুধ কতটুকু হচ্ছে?
দুধ হয় আপনার 2 লিটার।
2 লিটার। মোটামুটি কেমন দাম রাখছেন?
দাম রাখেছি 80,000।
80,000। সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ বলতেছে 70, 72।
70 থেকে 72। আপনার নিয়ত কেমন?
নিয়ত আমার 75 পর্যন্ত দিব আর
75 পর্যন্ত নিয়ত আছে। তারপরেও বাজারের কথা বলা যাবে না, এর মধ্যেও দরদাম করার সুযোগ থাকে।
তা অবশ্যই।
করে নিতে হবে, দাদা করে নিতে হবে।
ভাই, গাভীর বয়স কি? 6 দাঁত। বাচ্চা দেখতেছি ষাঁড় বাচ্চা। ভাই, এটা কয় নাম্বার বাচ্চা বলতে পারবেন? এটা তো আপনার কি না বলতে পারবেন না। দুধ কতটুকু হচ্ছে এটা বলতে তো পারবেন? 2 লিটার এক বেলায়। দাম কেমন রাখছেন?
দাম 95 রাখছি,
95। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির?
80 পার।
80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
দর্শক, এই গরুগুলি যে দেখতেছেন এইগুলি হচ্ছে কিন্তু দেশি গাভী গরু। যদি কারো ফ্রিজিয়ান গাভী গরুর প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু এই ধরনের গরু আপনাদেরকে জোগাড় করে দিতে পারবো। যেগুলি 18 থেকে 20 লিটারের গরুর দুধ হয় সেগুলি কিন্তু 2 লক্ষ টাকার উপর ক্রয় বিক্রি হচ্ছে আমাদের জানা মতো। একবারে খামার থেকে একবারে গ্যারেন্টি সহকারে কিন্তু গরুগুলি বিক্রি হচ্ছে আমাদের জানা মতো, এবং আমাদের অনেক খামার পরিচিত আছে। যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই, গাভীর বয়স কি?
চার দাঁত,
4 দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
দুধ কয় লিটার হচ্ছে?
1 থেকে 1.5 লিটার।
1 থেকে 1.5 লিটার। এটা কয়তম বাচ্চা?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা,
কয় নাম্বার বাচ্চা? তৃতীয়, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
দাম কেমন রাখছেন?
দাম 75 চাই ভাই,
75। কত বলতেছে?
63, 64,
63 থেকে 64। নিয়ত কেমন?
এই 65 তার
65 প্লাস। 65-র উপর ওনার বিক্রির টার্গেট। ও ভাই, গাভীটার বয়স কি? 2 দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। এখন দুধ হচ্ছে ভাই 1.5 লিটার। এটা কয় নাম্বার বাচ্চা বলতে পারবেন? 1 নাম্বার। কেমন দাম রাখছেন? 65। কত বলতেছে সর্বোচ্চ? 60 হইলে বিক্রি করবেন। কাস্টমার কত বলল?
কাস্টমার 57, 58।
57, 58। টার্গেট 60। 60 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, গাভীর বয়স কি? বয়স কি? 2 দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা। দুধ হয় ভাই? দুধ হয় 1 লিটার। এটা কয় নাম্বার বাচ্চা বলতে পারবেন? 1 নাম্বার। দাম কেমন রাখছেন?
দাম 56,
56। কত বলতেছে?
50, 50-এর নিচে
50, 50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
উপর লাগবে।
50-এর উপর। 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, গাভীর বয়স কি? 6 দাঁত। বাচ্চা দেখতেছি বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স ভাই 13 দিন।
13 দিন। দুধ নামাইছেন? 2 লিটার। এটা কয় নাম্বার বাচ্চা বলতে পারবেন? 3 নাম্বার। দাম কেমন রাখছেন?
75 চাচ্ছি ভাই,
75। কত বলতেছে?
65, 66 পর্যন্ত।
65, 66। নিয়ত কেমন আপনার?
70 তো ভাঙাতে যায় না, দেখি বাজার।
70। 70 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, গাভীটার বয়স কি? নতুন জোয়ান। এটা কয় নাম্বার বাচ্চা?
বাচ্চাটা 3 নাম্বার।
3 নাম্বার, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই একটু সরেন না দেখি। দুধ হচ্ছে এখন
হ্যাঁ, দুধ 2.5 কেজি।
2.5 লিটার এক বেলায়?
হ্যাঁ হ্যাঁ,
এক বেলায় 2.5 লিটার। দাম কেমন রাখছেন?
দাম তো 90 চাইতেছি।
90। কত বলতেছে?
এই 70 ভাঙে বলতেছে।
70-এর নিচে বলে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার টার্গেট কেমন?
আমার 70 পার করে বিক্রি করবো।
70-এর উপর। তারপরে তো বাজারের কথা বলা যাবে না।
না না না,
70 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার বয়স কি? জোয়ান। বাচ্চা দেখতেছি সার করস। এটা কয় নাম্বার বাচ্চা?
এরপরে আর একটা বাচ্চা নেওয়া যাবে।
এরপরে শুধু আরেকটা বাচ্চা নেওয়া যাবে। দুধ কতটুকু হচ্ছে? 2 লিটার। এক বেলা না দুবেলা? দুবেলায়। দাম কেমন রাখছেন?
দাম 190।
90। কত বলতেছে ভাই? 75। টার্গেট কেমন? 80 প্লাস। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুধের গাভী বাচ্চার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।